আপনারা সকলেই জানেন আমি একটা নতুন বাইক কিনেছি, আর এই নতুন বাইকটা কেনার পর থেকেই আমার মধ্যে একটা টেনশন কাজ করছিল, কারণ রাস্তাঘাটে বেরোলে যেভাবে নুড়ি পাথর বালি আর ছাপড়ি বাইকাররা তো রয়েছে, তাছাড়া টোটো তো রয়েছে, হাইওয়ে হোক অলিগলি হোক যেখানে হোক সব জায়গাতেই আমাদের টোটো পারমিট পেয়ে যাচ্ছে, কীভাবে পাচ্ছে জানি না। তো তারা রীতিমতো যেভাবে গাড়ি চালায় আমার ভয় লাগে, যখন তখন স্ক্র্যাচ হয়ে যেতে পারে। আর নতুন গাড়ি কিনেছি, যদি স্ক্র্যাচ হয়ে যায় দেখতে খারাপ লাগবে, আমার গাড়ির সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু ভেতরে কি আছে সেটা দেখার থেকে বাইরে কি আছে সেটা কিন্তু আগে দেখি। তাই আমার গাড়িকে সুরক্ষিত রাখার জন্য আর আমার একটু টেনশন মুক্ত হওয়ার জন্য আজকে আমি চলে এসেছি ব্রোটোমোটিভে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব চার চাকা দাঁড়িয়ে রয়েছে, কোনো বাইক দাঁড়িয়ে নেই, সব চার চাকা। এখানে মেনলি চার চাকার কাজ করানো হয়। এখানেও দেখতে পাচ্ছেন সব কিন্তু চার চাকা, শুধুমাত্র আমার দু চাকাই একটা দাঁড়িয়ে আছে, সেটার কাজ এবার হবে। আর এখানে দেখতে পাচ্ছি পুরো নামি দামি কোম্পানির যে চার চাকা গাড়িগুলো রয়েছে, থার্ড থেকে শুরু করে আরও যা যা কোম্পানির গাড়ি রয়েছে। আমি অতটা চার চাকা সম্বন্ধে বুঝি না, তাই জন্য আমি নামগুলো জানি না। শুধু চার চাকা আর চার চাকা, মেনলি এখানে চার চাকার কাজ করানো হয়, কিন্তু এরা রিসেন্টলি দু চাকার কাজ শুরু করেছে, তার জন্য আমি আসলাম আর কি। এখানে অভিজ্ঞ অভিজ্ঞ মেকানিকের সাথে কিন্তু কাজ করানো হয়। ওই যা পাত্তা ধরে আনলাম পাড়ার মধ্যে থেকে মেকানিককে, তারপরে এখানে কাজ করালাম, সেটা কিন্তু এখানে হয় না। এখানে একদম প্রপারলিভাবে অভিজ্ঞ এবং শিক্ষিত মেকানিক দিয়ে কাজ করানো হয়। তখন তো শুধু বাইরে দেখালাম, ভেতরেও দেখতে পাচ্ছেন চার চাকা কত খোলা রয়েছে, কাজ চলছে, এখানেও কাজ চলছে, এপাশেও কাজ চলছে, মানে চারিপাশে শুধু চার চাকার কাজ চলছে আর চলছে। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, মানে এদের ডিম্যান্ড কতটা বুঝতে পারছেন। আমি ব্রোটোমোটিভকে প্রথম দেখেছিলাম ইউটিউবে, তারা চার চাকার কাজ করতো, কিন্তু এখন যে দু চাকার কাজ শুরু করেছে আমি খুব হ্যাপি হয়েছি। এবং আমার মতো যারা নতুন গাড়ি কিনছে এবং নতুন গাড়িকে সুরক্ষিত রাখার কথা ভাবছেন, তাদের জন্য brotomotiv একদম দারুণ একটা গন্তব্যস্থল। এখানে একটা থার গাড়ির পিপিএফ হচ্ছে, দেখতে পাচ্ছি দুজন দাদা, তারা কিন্তু বেশ জোর কদমে তাদের সেই মনোযোগ সহকারে এবং দক্ষতার সাথে পিপিএফ করে চলেছে। দেখতে দারুণ লাগছে। এবং পিপিএফ হয়ে গেলে গাড়ির প্রোটেকশান তো হবেই, এবং গাড়ির যে গ্লোজি ব্যাপারটা সেই ব্যাপারটাও ফুটে উঠবে। আর যাদের ম্যাট গাড়ি তাদের সেই ম্যাট পিপিএফও এখানে হয়, গ্লোজি এবং ম্যাট দুটো ভার্সান রয়েছে। প্রথমে আমার গাড়িটাকে প্রপারলিভাবে ওয়াশ করাবে, ওয়াশটা করুক, তারপরে বাকি যে প্রসেসিংগুলো আছে সব আস্তে আস্তে আমি দেখাবো। আমার বন্ধুকে একেবারে জবরদস্ত করে ফোম ওয়াশ করে স্নান করানো হচ্ছে, দারুণ লাগছে, ফাটাফাটি লাগছে।
এখানে একটা ভাইটাল কাজ করা হচ্ছে। সামনে যে কাঁচটা রয়েছে গাড়ির, সেই গাড়ির কাঁচটাকে কেটে বের করানো হবে, তারপরে মনে হয় কাঁচের কাজ হবে। এটা কিন্তু ভাইটাল কাজ, সূক্ষ্ম কাজ। গাড়ির ভেতরে একজন আছে এবং গাড়ির বাইরে একজন। বেসিক্যালি ব্রোটোমোটিভের এখানে তো চার চাকার কাজ হয়, দু চাকার কাজ খুব একটা হয় না। দু চাকার কাজ সবে সবে শুরু করেছে, তো আমি অনেক রিকোয়েস্টে আর কি আমার দু চাকাটা করাচ্ছি। তবুও আমাকে এখানে দুদিন গাড়িটা রাখতে হবে, কারণ দুদিন যদি আমার বাইকটা এখানে না রাখি তাহলে এরা পিপিএফটা ভালোভাবে করতে পারবে না। এরা শুধুমাত্র পিপিএফ করে ছেড়ে দেয় তা কিন্তু নয়, পিপিএফ করার পরে কিছুক্ষণ রাখে যে সেই পিপিএফটা ভালো করে বসেছে কিনা, কোথাও কোনো খুদ আছে কিনা, সেটা দেখার জন্য ওরা দুদিন রেখে দেয়। এবার এখানে আমার বাইকের ডিটেলিংয়ের কাজ হবে। পাশেই দেখতে পাচ্ছ একটা চার চাকায় কিন্তু ডিটেলিংয়ের কাজ চলছে। খুব সুন্দরভাবে কিন্তু দক্ষতার সাথে মনোযোগ সহকারে ডিটেলিং করছে। এবং এখানে আমার বাইকে টেপিং করা হচ্ছে, টেপিং করে তারপরে ডিটেলিংয়ের কাজ শুরু হবে। অনেক প্রসেসিং, অনেক প্রসেসিং, শুধু আসলাম আর করে দিলাম হয়ে গেল না। প্রথমে ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছে, তারপরে মেশিনের মাধ্যমে ওটাকে পরিষ্কার করবে, ডিটেলিং করবে আর কি। আমি অতটা বুঝি না এইসব বিষয়, তাই আমি হয়তো ভুলভাল কিছু বলে ফেলছি। ভুলভাল কিছু বলে ফেললে আমাকে মাফ করবেন। শুরু হয়ে গেল আমার গাড়ির ডিটেলিংয়ের কাজ। এতক্ষণ বড় মেশিন দিয়ে কাজ চলছিল, এবার সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলোকে ছোট মেশিনের মাধ্যমে কাজ করছে, যাতে করে সাইড টাইডগুলো সব কিছু ভালোভাবে ডিটেলিং হয়। তো তার জন্য এখন ছোট মেশিন দিয়ে করছে। একটু আগে এই বড় দামড়া মেশিনটা দিয়ে কাজ করছিল। মানে সমস্ত ধরনের প্রযুক্তি এনাদের কাছে রয়েছে, যাতে করে কাস্টমারকে হ্যাপি করা যায় এবং তাদের যে গাড়ি বাইক সেগুলো যেন সঠিকভাবে সঠিক কাজটা পায়, সেটা এরা ভালোভাবে মেনটেন করছে। এটা আমার খুব ভালো লাগলো। আমার বাইকের ডিটেলিংয়ের কাজ হয়ে গেছে, এবার আবারও ওয়াশ করা হবে। আবার ওয়াশ করবি তো? মানে আবারও কি ফোম ওয়াশ হবে? মানে যেরকম ওয়াশ করেছিলি প্রথমে সেরকম আবার হবে?
না, এবার একটু ডিফারেন্ট আছে। এবার হচ্ছে আমরা কম্পাউন্ড যেগুলো থাকে ওগুলো
আচ্ছা, কম্পাউন্ড টম্পাউন্ড এগুলো মানে ডিফারেন্ট। আচ্ছা, এবার আরও একটু ভালোভাবে ওয়াশ হবে, মানে ডিটেলিং হয়ে গেছে, এবার ওয়াশিং হবে। আমি তো অত বুঝি না যে কী দিয়ে ওয়াশ করে, দেখবো শুধু, তোমাদেরকেও দেখাবো। এখন যেটা করছে এটাও একটা ডিটেলিং, এটা ডিটেলিংভাবে ওয়াশিং আর কি, মানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা যেখানে যেখানে রয়েছে সেখানে যেখানে ওই ব্রাশ, যে দাঁত মাজা ব্রাশ, সেই দাঁত মাজা ব্রাশের মাধ্যমে একদম চারিপাশে ঢুকিয়ে ঢুকিয়ে ডিটেলিংভাবে ওয়াশ করা হচ্ছে। এটাও ডিটেলিংয়ের মধ্যে পড়ে। যারা এখানে গাড়ি ডিটেলিং করতে আনবেন শুধু, তারা হচ্ছে এই ওয়াশটাও কিন্তু পাবেন।
আমার বন্ধু একেবারে সেই লেভেলে সেই লেভেলে আরাম খাচ্ছে। দুবার দুবার ফোম ওয়াশ হচ্ছে। প্রথমে একবার ফোম ওয়াশ হয়েছিল ডিটেলিংয়ের আগে, এবং ডিটেলিংয়ের পরে আবারও একবার ফোম ওয়াশ হচ্ছে। ফাইনাল জল ওয়াশ, এরপরে হাওয়া দিয়ে শোকাবে, ব্যাস আজকের মতো গল্প শেষ। তারপরে এসি ঘরে ঢুকিয়ে দেবে, আবার আগামীকাল পিপিএফ এর জন্য প্রস্তুত হবে। তো আজকের মতো আমার বাইকের কাজ কমপ্লিট, মানে যতটুকু দরকার ডিটেলিং, ওয়াশিং যা যা দরকার সেটা আমার বাইকের হয়ে গেছে। আগামীকাল হবে পিপিএফ এর মেন কাজ। আগামীকাল আমাকে আবার আসতে হবে। আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে এদের শোরুমটাও বন্ধ হয়ে যাবে। আপাতত এই পর্যন্ত থাক, কাল দেখা হচ্ছে। Good night. Good morning, good morning from brotomotiv. গতকাল আমাকে টাইম দিয়েছিল যে দুপুর বারোটার মধ্যে এখানে এসে পৌঁছাতে হবে, তো এখন ওই বারোটা দশ পনেরো হয়েছে, আমি চলে এসেছি। আর আমার বাইকের ওখানে দেখতে পাচ্ছি অলরেডি যারা কাজ করবে তারা ওখানে আছে, ওই যে ওখানে দেখতে পাচ্ছি। এরপরেই আমার পিপিএফের যে মেন কাজ সেই কাজটা শুরু হবে। এখানে এখন আমার বাইকের ইন্সপেকশান চলছে, কিভাবে কি পিপিএফ হবে, তারপরে খোলাখুলির ব্যাপার রয়েছে, লেগ গার্ডটার এগুলো খুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, যেগুলো যা খুলতে হবে খুলে নাও তোমরা। সিটটা খুলে দিয়েছে, লেগ গার্ড খুলতে হবে, আর যা যা এখানে খোলা দরকার সেটা খুলে তারপরে পিপিএফটা করবে, যাতে করে ভালোভাবে হয়। গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই থার্ডটার পিপিএফ হচ্ছিল, তো এই থার্ডটার পিপিএফ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বোঝাই যাচ্ছে না যে পিপিএফ হয়েছে, একদম পুরো মিশে গেছে, কোনো জায়গায় কোনো ফাঁক ফোকর নেই যে খুঁত ধরবো। দারুণ লাগছে। ওপরে উঠেও আমি দেখাতে পাচ্ছি না, তবে আমি যতটুকু হাত যাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, পুরো চকচক করছে, দারুণ লাগছে দেখতে। গতকাল থেকে দেখছি ভাই এখানে শুধু চার চাকা ঢুকছেই তো ঢুকছে, মানে এত পরিমাণে চার চাকার এখানে কাজ হয় কি বলবো। আর এখানে তোমরা দেখেছো কত মেকানিক রয়েছে, এখানে অনেক ছেলেপুলে কাজ করে। মাপঝোঁক চলছে কতটা কি লাগবে, কারণ আমার গাড়িতে দুই ধরনের তোমার এই পিপিএফ যাবে, একটা হলো ম্যাট একটা গ্লোজি। কারণ আমার যে ট্যাঙ্কের পোর্শনটা, এই যে এই যে ব্ল্যাক পোর্শনটা, এটা ম্যাট, তো ওখানে ম্যাট হবে, আর সাইডের যে পোর্শনগুলো আছে ওখানে গ্লোজি হবে। সামনের উইন্ডশিল্ডটাও হচ্ছে পিপিএফ হবে, তা তার জন্য উইন্ডশিল্ডটাও খোলা কমপ্লিট। বাইকের আশেপাশে ভিজিয়ে নিচ্ছে যাতে করে কোনো রকম যদি কোনো ধুলো থাকে সেই ধুলোটা উড়ে গিয়ে গাড়িতে না বসে। কারণ পিপিএফ করা মানে কি, পিপিএফের যে মেটেরিয়ালটা সেই মেটেরিয়ালের মধ্যে যদি কোনো কিছু ডাস্ট চলে যায় তাহলে সেটা থেকে যাবে, তো তার জন্য আশেপাশে ভিজিয়ে নিচ্ছে, কোনো রকম জুতোর ধুলো হোক কিংবা আশেপাশে যে ধুলিকণাগুলো ওড়ে সেগুলো যাতে বাইকে হোক কিংবা গাড়িতে না বসে। প্রথমে ম্যাট দিয়ে শুরু হয়ে গেল আমাদের পিপিএফের কাজ। সামনের পোর্শনে কাজ, যেটা আর কি ওই মাঠগার্ডের উপরে থাকে, এটাকে কী একটা বলে আমি ভুলে গেছি, এটাকে মাঠগার্ড বলে না, মাঠগার্ডের কী একটা নাম আছে সামনের পোর্শনটায়, কি এটা, ও মাঠগার্ডও বলে নাকি, আচ্ছা আচ্ছা, বলছি এটাকে মাঠগার্ডও বলে। যাই হোক, তাহলে ভুল বলিনি, আমার মধ্যেও তাহলে গাড়ি নিয়ে একটু ধ্যান ধারণা রয়েছে।
মাপঝোপ করে কাটিং চলছে। এটা হচ্ছে ম্যাটটা, এই ম্যাট ম্যাটেরিয়ালটা দিয়ে আমার হচ্ছে এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের পোর্শনটা করা হবে। এই ট্যাঙ্কের পোর্শনটা পুরোটাই ম্যাট যাবে, কারণ এটা যেহেতু ম্যাট রয়েছে তাই ম্যাট যাবে। ভালো কাজে সময় লাগবে যেমন, ঠিক তেমনটাই কাস্টমারকেও সময় দিতে হবে। আমি গতকাল এসেছিলাম এবং আজকেও এসে দেখছি যে এদের কাজগুলো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। এরা ওই তাড়াহুড়ো করে কোনো কাজ করে না, তাড়াহুড়ো করে কমপ্লিট করে দেবো ব্যাস কাজ শেষ, অন্য একটা গাড়ি ধরতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। এরা হান্ড্রেড পারসেন্ট দিয়ে নিজের কাজটাকে কমপ্লিট করবে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলোকে দারুণভাবে কমপ্লিট করবে, তারপরে গিয়ে কাস্টমারকে তাদের যে চার চাকা রয়েছে, দু চাকা রয়েছে, সেটা ডেলিভারি করবে। আমি এখন থেকেই দেখে বুঝতে পারছি যে কিভাবে তারা মানে তৎপরতার সাথে এবং দায়িত্ব সহকারে সেই কাজগুলো কমপ্লিট করছে। যে ম্যাটেরিয়ালটা দিয়ে করছে এটা হচ্ছে ওয়ান নাইনটি জিএসএম, বেশ কিন্তু মোটা রয়েছে। এর থেকেও আরও একটা কোয়ালিটি রয়েছে, সেটা হলো টু টেন, দুশো দশ। তো সেই দুশো দশটা বাইকের জন্য নয়, বাইকে হচ্ছে ওয়ান নাইনটি বেস্ট, আর চার চাকায় হচ্ছে তোমার ওই টু টেনটা এরা ইউজ করে। বাইকের ট্যাঙ্কের পোর্শনটা এবং সাইড প্যানেলের পোর্শনটা, মাডগার্ডের পোর্শনটা কিছুটা হয়ে গেছে। এবার এখন লাঞ্চ টাইম যেহেতু, সেহেতু হচ্ছে দুজন দাদা খেতে গেছে, খেয়ে এসে আবার হচ্ছে পেছনের এই কাজটা ধরবে। বেশ সুন্দর লাগছে কিন্তু, মানে বোঝাই যাচ্ছে না যে পিপিএফ হয়েছে, দারুণ লাগছে। এখনও ফিনিশিং হয়নি, ফিনিশিংটা হোক তাহলে আরও ভালো লাগবে। আর এটা যেহেতু গ্লোজি করেছে তাই দেখো গ্লেজটা দিচ্ছে, দেখো মনে হচ্ছে না আয়না, মুখ দেখা যাবে। সাড়ে তিনশো সিসির নিচে যে বাইকগুলো তোমরা এখানে আনবে বলে ভাবছো, তো তার আগে একবার ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, কিংবা এখানে এসে সামনাসামনি কথা বলে নিও কি কি ওদের টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, রুলস রয়েছে, তো সেগুলো জেনে তারপরে যে তোমাদের বাইক রয়েছে সাড়ে তিনশো সিসির নিচে সেটা আনবে। মানে বোঝাই যাচ্ছে না যে পিপিএফ হয়েছে, এত সুন্দর লাগছে। আরও যেন গাড়িটার যে গ্লেজ, সেই গ্লেজটা আরও বেড়ে গেছে, গ্লোজি যে ভাবটা সে আয়নার মতো হয়ে গেছে, যেন আমি তাকালে আমার মুখ দেখতে পাবো এরকমই, যেটা আগে ছিল না সেটা এখন বোঝা যাচ্ছে। একদম পুরো গ্লেজটা দেখেছো, চকচকে, নতুন বউকে বিয়ে করে আনার সময় যেমন লাগে না, ঠিক তেমনটাই।
আমরা সেলুনে যাই কিসের জন্য? একটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য, যাতে করে আমাদেরকে দেখতে ভালো লাগবে। ঠিক তেমনটাই এই যে আমরা বাইককে হোক কিংবা গাড়িকে গ্যারেজে নিয়ে যাই, ওয়ার্কশপে নিয়ে যাই, সার্ভিস সেন্টারে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করাই, বিভিন্ন কাজ করাই, যাতে করে তাকে একটু দেখতে ভালো লাগে এবং সে একটু সচল থাকে, ভালোভাবে যেন চলে, সে যেন সুরক্ষিত থাকে। তো সেই কারণের জন্যেই কিন্তু এই পিপিএফটা করা। পিপিএফ করলে শুধুমাত্র এই যে শাইন দিচ্ছে তা কিন্তু নয়, দেখতে যেমন ভালো লাগছে ঠিক তেমনটাই বাইকের প্রোটেকশানও পাওয়া যাচ্ছে। উইন্ডশিল্ডটা বোঝাই যাচ্ছে না যে পিপিএফ করা আছে, মানে এত সুন্দরভাবে মিশে গেছে। এই গাড়িটা ফুল রেডি করেছে, দুর্দান্ত লাগছে, একদম চকচক করছে। বাইকের পিপিএফ একদম শেষ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে, চকচক করছে পুরো। শাইন ব্যাপারটা, সেই শাইন ব্যাপারটা একদম ফুটে উঠেছে। এখন যেহেতু রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে বলে আলোটা হয়তো সেইভাবে ফুটে উঠছে না, তবুও দেখতে পাচ্ছেন কিভাবে চকচক করছে। দারুণ কাজ হয়েছে, একদম ফাটাফাটি কাজ। কিন্তু একদিন রাখতে হবে, এরা দেখবে যে কালকে সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা, কারণ যে কোনায় কোনায় যে এগুলো করেছে, পিপিএফগুলো করেছে, সেগুলো যদি উঠে উঠে যায় তাহলে আবারও সেই জায়গাগুলোকে ফিটফাট করে দেবে। তার জন্য এখানে টোটাল পিপিএফ এর জন্য দুই থেকে তিন দিন বাইকের টাইমিং আছে। আমার বাইকের পিপিএফটা নিয়ে ফুললি স্যাটিসফাইড, ফুললি স্যাটিসফাইড। দারুণ কাজ হয়েছে, দারুণ কাজ। ভিডিওটাকে শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন brotomotiv এখন আমাদের কলকাতায়, এবং ব্রোটোমোটিভের সুদক্ষ কাজ পেতে আপনাদের গাড়িকে সুরক্ষিত রাখার জন্য, গাড়িকে ঝকমকে রাখার জন্য চলে আসুন। আরও একটা বিশেষ বিশেষ চমক রয়েছে, যদি তোমরা এখানে এসে বলো যে তোমরা বিষাক্ত ছেলের ভিডিও দেখে এখানে এসেছো, তাহলে কিন্তু তোমরা একটা বিশেষ বিশেষ অফার পেয়ে যাবে এই ব্রোটোমোটিভের তরফ থেকে। স্ক্রিনের উপরে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন, কিংবা কমেন্ট সেকশন হোক, ডেসক্রিপশন হোক, চেক করুন, আমি সমস্ত ডিটেলস ওখানে দিয়ে দিয়েছি। ব্রোটোমোটিভের সঙ্গে যোগাযোগ করুন, আর আপনার চার চাকা হোক দু চাকা হোক সব কিছুকে একদম ঝকঝকে ফ্রেশ করে এই ওয়ার্কশপ থেকে নিয়ে যান। Thank you brotomotiv Kolkata.